আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামা ইউরিদুল্লাহ, নিশ্চয় আল্লাহ তো এটাই চান, লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত, হে আহলে বাইত, তোমাদের নিকট থেকে প্রত্যেকটা অপবিত্রতাকে দূর করে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা, প্রত্যেকটা অপবিত্রতাকে দূর করে তোমাদেরকে পবিত্র করে খুব পরিচ্ছন্ন করে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনুল করিম আল ফুরকানুল হামিদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বলেছেন ইন্নামা ইউরিদুল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা তো এটাই চান, আল্লাহ তাআলা তো এটাই ইচ্ছা করেছেন যে আহলে বাইতকে পবিত্র করবেন, আহলে বাইতকে পরিচ্ছন্ন করবেন। তাহলে আমাদেরকে এটাও জেনে নিতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো কিছু চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো কিছু ইচ্ছা করেন, তখন অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা করেই থাকেন। তো আল্লাহ তাআলা যখন চেয়েছেন আহলে বায়াতকে পবিত্র করার, আহলে বায়াতকে পরিচ্ছন্ন করার, তো ওয়াল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীর আহলে বায়াতকে এমন ভাবে পবিত্র করেছেন, এমন ভাবে পরিচ্ছন্ন করেছেন যে কিয়ামত পর্যন্ত এখন যারা যারা আহলে বায়াতের পবিত্রতা ঘোষণা করবে, যারা যারা আহলে বায়াতকে মহব্বত করবে, যারা যারা আহলে বায়াতের আলোচনা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সকলের অন্তরকে পবিত্র করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র এই নিয়তে আমি এখানে উপস্থিত হয়েছি, কারণ আহলে বাইতের আলোচনা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তৌফিক দিয়েছেন, আমি আহলে বাইতের আলোচনা করব। আলহামদুলিল্লাহ আযজা ওয়া জাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহলে বাইতের ওসিলায় আমাদের সকলের অন্তরকে পবিত্র করে দিন। সকলে বলুন আমিন। সম্মানিত হাজরিন, এই আহলে বাইতের মধ্যে একজন অন্যতম ব্যক্তি হচ্ছেন হযরতে সাইয়্যিদুনা ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ। আল বিদায়া ওয়ান নিহায়া নামক কিতাবের মধ্যে আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেছেন, হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার নবী বলেন, যে ব্যক্তি হাসান এবং হুসাইনকে মহব্বত করলো, সেই যেন আমি নবীকে মহব্বত করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি হাসান এবং হুসাইনকে মহব্বত করলো, হুসাইন এবং হাসানকে ভালোবাসলো, সে যেন আমি নবীকে মহাব্বত করেছে, আমি নবীকে ভালোবেসেছে। নবী বলেন, যেই ব্যক্তি হাসান এবং হুসাইনের সাথে সুলহ করেছে, আরে সে তো আমি নবীর সাথে সুলহ করেছে, আমি নবীর সাথে চুক্তি করেছে। আরে যেই ব্যক্তি ইমাম হাসান এবং হুসাইনের সাহায্য করেছে, সে যেন আমি নবীকে সাহায্য করেছে। আর যেই ব্যক্তি আমি নবীকে সাহায্য করেছে, সে যেন আল্লাহ তাআলাকে সাহায্য করেছে। আর যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে সাহায্য করেছে, তার ঠিকানা হচ্ছে জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা আহলে বাইতকে মহাব্বত করবে, যাদের অন্তরে আহলে বাইতের প্রেম, মহাব্বত, ভালোবাসা থাকবে, তাদের ঠিকানা হচ্ছে জান্নাত। যেমন আরেকটি হাদিসে কারিমা হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়ামান মাতা আলা হুব্বি আলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা মুমিনান। আরে যেই ব্যক্তি আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম, মহাব্বত, ভালোবাসা অন্তরে নিয়ে মৃত্যুবরণ করবে, সে যেন মুমিন হয়ে মৃত্যুবরণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার ঠিকানা হচ্ছে জান্নাত। সম্মানিত হাজিরিন, আর অন্যদিকে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, যেই ব্যক্তি হাসান এবং হুসাইনের সাথে দুশমনি রাখলো, যেই ব্যক্তি হাসান এবং হুসাইনের সাথে শত্রুতা রাখলো, যেই ব্যক্তি হাসান এবং হুসাইনের সাথে যুদ্ধ করলো, আরে সে তো আমি নবীর সাথে যুদ্ধ করলো। আর যেই ব্যক্তি আমি নবীর সাথে যুদ্ধ করলো, সে যেন আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করেছে। আর শুনে রাখো, যেই ব্যক্তি আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করেছে, তার ঠিকানা নিঃসন্দেহে জাহান্নাম। তার ঠিকানা কোথায়? হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিস মুবারাকের মধ্যে বলেছেন, ওয়ামান মাতা আলা বুগদি আলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা কাফিরান। আরে যেই ব্যক্তি আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদ্বেষ, শত্রুতা অন্তরে নিয়ে মৃত্যুবরণ করলো, সে তো কাফির হয়ে মৃত্যুবরণ করেছে। যে ব্যক্তি কাফির হয়ে মৃত্যুবরণ করবে, তাতে কোনো সন্দেহ নাই, ওই ব্যক্তির ঠিকানা হচ্ছে জাহান্নাম। ঠিক কিনা? তো যারা কারবালার ময়দানে ইমামে আলী মাকাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং তার পরিবারকে যারা শহীদ করেছে, তাদের ঠিকানা কোথায়? আরেকটি হাদিসে মুবারাকা হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ওয়া হুররিমাতিল জান্নাতু আলা মান যালামা আহলে বাইতি। আর যে ব্যক্তি আমার আহলে বাইতের প্রতি জুলুম করেছে, নির্যাতন করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সকলের উপর জান্নাতকে হারাম করে দিয়েছে।
জান্নাত তাদের উপর হারাম যারা আহলে বাইতের প্রতি জুলুম রাখবে, জুলুম করবে। জান্নাত তাদের প্রতি হারাম যাদের অন্তরে আহলে বাইতের দুশমনি থাকবে, শত্রুতা থাকবে। সম্মানিত হাজিরিন, আজকের যুগে অনেকগুলো জামায়াত রয়েছে, অনেকগুলো দল রয়েছে। এই যে ইমামে আলী মাকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণ, এই মুহররমুল হারাম মাসের 10 তারিখে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে। আমরা ইমামে হুসাইনকে মোহাব্বত করি, ভালোবাসি বিধায় আজকে আমরা এই মাহফিলের মধ্যে একত্রিত হয়েছি। এই মাহফিলে পাক সাজানো হয়েছে কারণ আমাদের হুজুরের অন্তরে ইমামে হুসাইনের মোহাব্বত আছে, এই জন্য তিনি এই মাহফিলকে সাজিয়েছেন, এই মাহফিলের ইন্তজাম করেছেন, আমাদেরকে দাওয়াত দিয়েছেন। সম্মানিত হাজরিন, অবশ্যই যার অন্তরে আহলে বাইতের মোহাব্বত থাকবে, ভালোবাসা থাকবে, তার ঠিকানা হবে জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজিলে বেরেলভী রহমতুল্লাহি তাআলা আলাইহির ভাই মাওলানা হাসান রাজা খান ফাজিলে বেরেলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন, बाग़ जन्नत के है बहरे मदहा खाने अहले बैत, बाग़ जन्नत के है बहरे मदहा खाने अहले बैत, और तुमको मुज़दा नार का ऐ दुश्मनाने अहले बैत, अहले बैत पाक से गुस्ताखियां बेबाकियां लानतुल्लाहि अलैकुम। ऐ दुश्मनाने अहले बैत, अरे बेइजाजत जिनके घर जिब्रील भी आते नहीं, बेइजाजत जिनके घर जिब्रील भी आते नहीं, क्योंकि कद्र वाले जानते हैं कद्र शान अहले बैत, और जिनका पाकी का खुदाए पाक करता है बयां, आया ततहीर से ज़ाहिर है शान अहले बैत। তো আলা হযরতের ভাই বলেন, बेअदब गुस्ताख फिरका को सुना दो ऐ हसन, बेअदब गुस्ताख फिरका को सुना दो ऐ हसन, यूं कहा करते हैं सुन्नी दास्तान अहले बैत। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অন্তরে ইমামে হুসাইনের মুহাব্বত দিয়েছেন এইভাবে। হুজুর আলাইহিস সালাতু ওয়াসাল্লাম বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন হুমা রাইহানাইয়া মিনাদ দুনিয়া। আরে হাসান এবং হুসাইন হচ্ছেন এই দুনিয়ার বুকে দুটি আমি নবীর জন্য ফুল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী স্বয়ং ইমামে হাসান এবং ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহের ঘ্রাণ নিয়েছেন, হাদিসে মুবারকার মধ্যে রয়েছে। সম্মানিত মুসল্লিয়ান কিরাম, হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও এইভাবে বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আরে হাসান এবং হুসাইন হচ্ছেন জান্নাতি যুবকদের সর্দার। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আরেকটি হাদিসে মুবারকার মধ্যে হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুসাইনুম মিন্নি ওয়া আনা মিন হুসাইন। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। আমাদের আজকের প্রধান অতিথি পীরে তরিকত সৈয়দ শাহ মোহাম্মদ মিরাজ রসুল আল কাদরি সুলাইমানি, গদ্দিনশীন খানকা কাদরিয়া ও দরবারে সুলাইমানিয়া সৈয়দপুর, তিনি উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই তাকে স্বাগতম জানাই। সম্মানিত হাজরিন, হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হুসাইনুম মিন্নি ওয়া আনা মিন হুসাইন। হুসাইন আমার থেকে, আমি নবী হুসাইন থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওলামায়ে কেরামগণ এই হাদিসে পাকের কয়েকটি ব্যাখ্যা করেছেন। তার মধ্যে একটি ব্যাখ্যা হচ্ছে হুসাইনুম মিন্নি, অর্থাৎ হুসাইন আমার থেকে, এর মানে হচ্ছে হুসাইন আমার বংশ থেকে, আমার আল থেকে জন্ম নিয়েছে। হুসাইনুম মিন্নি ওয়া আনা মিন হুসাইন, এবং আমি নবী হুসাইন থেকে। ওলামায়ে কেরামগণ বলেন, এর ব্যাখ্যা হচ্ছে আমার নবী আমাদেরকে বুঝাইতে চেয়েছেন যে হুসাইনুম মিন্নি, হুসাইন আমার বংশ থেকে আছে, হুসাইন আমার আল থেকে। কিন্তু কারবালার ঘটনা ঘটার পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আমি নবীকে যদি জানা হবে, আমি নবীকে যদি চেনা হবে, তাহলে আমার হুসাইনের মাধ্যমে চেনা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারবালার ময়দানে ইমামে আলী মাকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যে কুরবানি দিয়েছেন, তার যে ধৈর্য ছিল, আল্লাহ তাআলার যে মহাব্বত ছিল আল্লাহ তাআলার জন্য, ওই মহাব্বত, প্রেম, ভালোবাসা, ধৈর্য আর জালিমের সামনে মাথা নত না করা, প্রয়োজনে গর্দান দিয়ে দেয়া, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার ময়দানে যখন এই ঘটনা ঘটলো, 1400 বছর থেকে নিয়ে আজ পর্যন্ত, আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আমরা যখন যখন কারবালার ঘটনা শুনবো, কারবালাকে স্মরণ করব, তখন আমরা বলতে বাধ্য হব, আরে যেই নবীর দৌহিত্র, যেই নবীর নাতির শান মার্তাবা এত বেশি, ওই নবীর শান মাকাম মর্তবা কত উঁচু হবে, এটা তো শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানে। হুসাইনুম মিন্নি ওয়া আনা মিন হুসাইন, হুসাইন আমার থেকে, আমি নবী হুসাইন থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটি ব্যাখ্যা করা হয়েছে এই হাদিসে মুবারাকা। কাজী আয়াজ মালিকি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন যে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের এটার উপরে ঐক্য রয়েছে, ইজমা রয়েছে যে আল বুকআতুল্লাতী ফিহা জাসাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালু মিন কুল্লি শাইইন।
অর্থাৎ হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায়ে আনওয়ারের যেই জায়গায় শুয়ে আছেন, রওজায়ে আনওয়ারের জমিনের যেই অংশ আমাদের নবীর পিঠ মোবারককে চুমু দিচ্ছে, ওই জায়গাটি শুধু কাবাতুল্লাহ শরীফের চাইতে না, বরং লৌহ কলম আরশ কুরসির চাইতে বেশি, অনেক বেশি আল্লাহ তাআলার নিকট ফজিলতপূর্ণ। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন জায়গা? যেই জায়গায় আমার নবী শুয়ে আছেন, যেই জায়গার অংশটুকু আমার নবীর পিঠ মোবারককে চুমু দিচ্ছে, ওই জায়গাটা আরশে ইলাহির চাইতেও বেশি, অনেক বেশি ফজিলতপূর্ণ। আফজালু মিন কুল্লি শাই, এই কায়নাতের সব চাইতে আফজাল জায়গা হচ্ছে হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ কি? ওই জায়গাকে এত ফজিলত কেন দেয়া হয়েছে? কাবাতুল্লাহ শরীফের চাইতে বেশি, লৌহ কলমের চাইতে বেশি, আরশ কুরসির চাইতে বেশি। ওই ফজিলতকে কেন, ওই জায়গাকে কেন এত বেশি ফজিলত দেওয়া হয়েছে? তো উলামায়ে কেরামগণ বলেন, কারণ হচ্ছে ফজিলতের সম্পর্ক মাকানের সাথে হয় না, মাকিনের সাথে হয়। অর্থাৎ বোঝানোর জন্য উলামায়ে কেরামগণ বলেছেন, আমাদের এই উক্ত মসজিদ আছে না, যখন শীতকাল আসে তো শীতকালে ইমাম সাহেবের মুসল্লা দেখবেন একদম মেহরাবের ভিতরে চলে যাবে, সেখানে ইমাম সাহেব নামাজ পড়াবেন। তো ইমাম সাহেবের পিছনে ঠিক যে প্রথম কাতার আছে, ওই কাতারের ফজিলত এবং মর্যাদা অন্যান্য কাতারের চাইতে সবচাইতে বেশি আছে কিনা? আছে। কিন্তু যখন গরমের দিন আসে, ইমাম সাহেব যখন নিজের মুসল্লা যখন পিছনে নিয়ে আসবেন, এখন বলেন তো ফজিলত কোথায় চলে যাবে? ইমাম সাহেবের পিছনে যে দ্বিতীয় কাতার আছে, ওই কাতারের এখন সবচাইতে বেশি ফজিলত। এখন ধরে নিন মসজিদে কোনো কাজ হচ্ছে, কোন নির্মাণ কাজের কারণে ইমাম সাহেবের মুসল্লা চলে গেছে কোথায়? বারান্দায়। এখন ইমাম সাহেবের মুসল্লা বারান্দার যেই কাতারে রয়েছে, ওই কাতারের পিছনে যে কাতার আছে, ঠিক ওই কাতার এখন সমস্ত কাতারের মধ্যে সর্বোত্তম, ঠিক কিনা? সবচাইতে বেশি ফজিলত। কারণ কি? আপনি জিজ্ঞাসা করবেন না হুজুর কি হয়েছে? আগে তো আমরা জানলাম যে মসজিদের প্রথম কাতারের ফজিলত এই কাতারের বেশি ছিল, আবার ইমাম সাহেব পিছু আসলেন, আবার ফজিলত দ্বিতীয় কাতারে চলে গেল, আবার ইমাম সাহেব বারান্দায় গেলেন, ফজিলত আবার মসজিদের বারান্দায় চলে গেল। এর কারণ কি রয়েছে? তো এর কারণ হচ্ছে যে ফজিলতের সম্পর্ক জায়গার সাথে হয় না, বরং জায়গাওয়ালার সাথে হয়। অর্থাৎ আপনার মসজিদের যে ইমাম সাহেব আছেন, যে হযরত আছেন, ওই হযরত যখন মিম্বরের পাশে মেহরাবে যখন ছিলেন তখন ফজিলত তার পিছনে ছিল। ইমাম সাহেব যখন পিছে আসলেন তখন ফজিলত তার পিছনে দ্বিতীয় কাতারে চলে গেল। ইমাম সাহেব যখন বারান্দায় গেলেন, ইমাম সাহেবের সাথে সাথে ফজিলত বারান্দায় চলে গেল। আল্লাহু আকবার। 1400 বছর পর যেই ইমাম সাহেব জন্ম নিয়েছেন, যিনি মসজিদের ইমাম সাহেব হয়েছেন, যিনি হযরত হয়েছেন, ছোট হযরত, ওই ইমাম সাহেব আগে গেলে ফজিলত আগে, পিছে গেলে ফজিলত পিছে, বারান্দায় গেলে ফজিলত বারান্দায় চলে যায়। তো আমাকে বলতে দিন, আজ থেকে প্রায় 1400 বছর আগে এই কায়নাতের সব চাইতে বড় যিনি হযরত, তিনি যেখানে যেখানে গিয়েছেন ফজিলত তার পিছনে পিছনে চলে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় আছেন তখন মক্কা শহর হচ্ছে সর্বোত্তম, সবচাইতে বেশি ফজিলতওয়ালা জায়গা। কিন্তু নবী যখন মক্কা থেকে হিজরত করে চলে গেলেন কোথায়? বদরের মাঠে। তখন আমার নবীর পিছে পিছে এখন ফজিলত চলে গেল বদরের মাঠে। এখন আমার নবী বদরের মাঠে আছেন। বদরের মাঠ হচ্ছে এই দুনিয়ার বুকে সর্বোত্তম জায়গা। আমার নবী আবার হিজরত করে ও হুনাইনের যুদ্ধে চলে গেলেন, হুনাইনের মাঠ হয়ে গেল সর্বোত্তম। আমার নবী হিজরত করে গারে হিরাতে গেলেন, গারে হিরা সর্বোত্তম হয়ে গেল। আমার নবী গারে সরে গেলেন, গারে সর সর্বোত্তম হয়ে গেল। আমার নবী হিজরত করে মদিনাতুল মুনাওয়ারাতে আসলেন। মদিনাতুল মুনাওয়ারার এক মসজিদ আছে মসজিদে কুবা। আমার নবী যখন মসজিদে কুবাতে গেলেন, ফজিলত মসজিদে কুবা পেয়ে গেল। আমার নবী যখন সেখান থেকে হিজরত করে মসজিদে নববীতে গিয়েছেন, তখন মসজিদে নববী এই দুনিয়ার সমস্ত জায়গা থেকে সর্বোত্তম জায়গা হয়ে গেল। আর ঠিক যখন আমার নবী পর্দা করেছেন, পর্দা করে যখন রাউজাতুন নবী, আমার নবী রাউজাতে শুয়েছেন, তো ওই রাউজায়ে আনওয়ার যেখানে আমার নবী শুয়ে আছেন, ওই জায়গাটা কিয়ামত পর্যন্ত এই কায়নাতের সবচাইতে ফজিলতপূর্ণ, মর্যাদাপূর্ণ এবং বরকতপূর্ণ জায়গা হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। তো হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহের সাথে মাটির একটা অংশ যদি কি হয়ে যায়, টাচ হয়ে যায়, তাহলে ওই জায়গা যদি আরশে ইলাহির চাইতে উত্তম, আরো উত্তম হয়ে যায়, তাহলে আমাকে বলতে দিন, যে হুসাইনের ব্যাপারে আমার নবী বলেছেন হুসাইনুম মিন্নি ওয়া আনা মিন হুসাইন, হুসাইন আমার থেকে, আমি নবী হুসাইন থেকে, লাহমুকা লাহমি জিসমুকা জিসমি, এ হুসাইন তোমার দেহ আমার দেহ, তোমার গোশত আমার গোশত। তো যে হুসাইনকে নবী নিজের গোশত বলেছেন, নিজের দেহ বলেছেন, ওই হুসাইনের ফজিলত মর্যাদা কত বেশি হবে, এটা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন, ঠিক কিনা? আমরা কি বয়ান করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান মান শেষ করতে পারবো? পারবো না, কোনোদিন সম্ভব না। সম্মানিত হাজিরিন, আমাদেরকে মনে রাখতে হবে কারবালার ময়দানে যে ঘটনা ঘটেছে, এই ঘটনা ঘটার কারণ কি ছিল, কি দরকার ছিল ইমামে আলী মাকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে তিনি ইয়াজিদের হাতে বায়াত করেন নাই, পরিবর্তে তিনি মদিনাতুল মুনাওয়ারা তিনি হিজরত করে মক্কাতুল মুকাররমা চলে গিয়েছে, নানা জানের শহর ত্যাগ করে দিয়েছে। কি দরকার ছিল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মক্কা থেকে বাধ্য হয়েছেন কুফা যেতে। কুফায় যখন ইমাম হুসাইন গিয়েছেন, 22,000 ইয়াজিদি সৈন্যরা তাকে ঘিরে নিয়েছে। ইমাম হুসাইনের খাবার বন্ধ, পানির বন্ধ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একের পর এক তার সন্তানকে শহীদ করা হচ্ছে, তার পরিবারকে শহীদ করা হচ্ছে, তার আত্মীয় স্বজনকে শহীদ করা হচ্ছে, তার সাথীদেরকে শহীদ করা হচ্ছে। তারপরও কারবালার ময়দানে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের হাতে বায়াত করেন নাই, ইয়াজিদের সামনে মাথা নত করেন নাই। কারণ কি ছিল, কি দরকার ছিল ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে কারবালার ময়দানে নিজের 6 মাসের শিশু আলী আসগরকে কুরবান করে দিয়েছেন, নিজের যুবক সন্তান আলী আকবরকে কুরবান করে দিয়েছেন, নিজের চাচাকে কুরবান করে দিয়েছেন, নিজের পরিবারকে কুরবান করে দিয়েছেন, নিজের সাথীদেরকে কুরবান করে দিয়েছেন, এক পর্যায়ে নিজের মাথাও আল্লাহ তাআলার দরবারে কুরবান করে দিলেন, কিন্তু ইয়াজিদের হাতে হাত দেন নাই, ইয়াজিদের হাতে বায়াত করেন নাই। কারণ কি ছিল? কারণ হচ্ছে শুধুমাত্র একটাই, ইয়াজিদ এবং ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে যে এই যুদ্ধ হয়েছে, এটা ছিল হক এবং বাতিলের যুদ্ধ। হক এবং বাতিলের মাঝে পার্থক্য করার জন্য, दूध का दूध पानी का पानी करने के लिए, দুধের দুধ পানির পানি করার জন্য ইমামে আলী মাকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে গরদান দিয়ে দিয়েছেন, কিন্তু ইয়াজিদের হাতে হাত দেন না। সম্মানিত হাজরিন, আমরা সবাই জানি যে ইয়াজিদ একজন ফাসিক ছিল, ফাজির ছিল, জালিম ছিল। সে অনেক গুনাহের মধ্যে শুধু লিপ্ত ছিল না, বরং তার সবচাইতে বড় কারণ ছিল ইমাম হোসেন হাত দেন নাই, এটার সবচাইতে বড় কারণ ছিল সে তো নিজে ফাসিক ছিল, বরং সে ইসলামের দুশমন ছিল।
ইসলামের হুকুম আহকামকে সে পরিবর্তন করা শুরু করে দিয়েছিল। জেনা করা হারাম, কিন্তু সে নিজেও জেনা করত এবং জেনাকে হালাল বলে মানুষের মাঝে ঘোষণা করছিল, সুদকে হালাল বলে ঘোষণা করছিল। সেই ইসলামকে পরিবর্তন করার চেষ্টা করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল মাজিদ ওয়াল ফুরকানুল হামিদের মধ্যে ইরশাদ করেছেন, ইউরিদুল্লাহু আন ইউতফিআ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। আরে কাফেরগণ চেষ্টা করেছে, তারা চাচ্ছে আল্লাহ তাআলার জ্যোতি, আল্লাহ তাআলার নূরকে, এই ইসলামকে ফু দিয়ে নিভাই দেয়ার। কি করে? ইসলামকে ফু দিয়ে নিভাই দেওয়ার চেষ্টা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আমার এই নূরকে, এই জ্যোতিকে পূর্ণ করেই ছাড়ব। সম্মানিত হাজিরিন, যখন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার যখন এই ঘটনা ঘটেছে, প্রায় ইসলামের অনেকগুলো হুকুম আহকামকে পরিবর্তন করে দেওয়া হয়েছিল। ইসলামের এই জ্যোতি নিভে যাচ্ছিল, একদম শেষের দিকে ছিল। ঠিক ওই সময় কারবালার ময়দানে ইমামে আলী মাকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিবার, নিজের আত্মীয় স্বজন, নিজের সাথী, এক পর্যায়ে নিজের গায়ের তাজা রক্ত দিয়ে আবার ইসলামের জ্যোতিকে আলোকিত করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য কবি কি সুন্দর বলেছেন, তিনি বলেছেন, लो बुझ रही थी शम्मे दीने रसूल की, लो बुझ रही थी शम्मे दीने रसूल की, अपने लहू से उसको, अपने लहू से उसको जलाया हुसैन ने, अपने लहू से उसको, जिसको बुझा न पाएगी सारी यज़ीदियत, जिसको बुझा न पाएगी सारी यज़ीदियत, करबल में वो चराग जलाया हुसैन ने, करबल में वो चराग जलाया हुसैन ने, करबल में वो करिश्मा।
ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল 1400 বছর থেকে নিয়ে আজ পর্যন্ত চেষ্টা করা হয়েছে, কেউ নিভাতে পারে নাই। আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত অনেকগুলো বাতিল আসবে যারা নিভানোর চেষ্টা করবে, কিন্তু ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে ইসলামের যেই জ্যোতিকে আলোকিত করেছেন, কিয়ামত পর্যন্ত কোনো বাতিল আর তাকে নিভাতে পারবে না ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আরেকটি হাদিস মুবারাকা বলে আমি আমার বয়ানটা শেষ করে দিচ্ছি। হযরতে সাইয়্যিদুনা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আশবাহু আল হাসানু আশবাহু বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাইনা সাদরি ইলা রাস। হযরত মাওলা আলী বলেন, হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ মুবারক থেকে নিয়ে মাথা মুবারক পর্যন্ত ইমামে হাসান এবং ওয়াল হুসাইনু আশবাহু বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা কানা আসফালা মিন যালিক, এবং নবীর বক্ষ মুবারক থেকে নিয়ে নিচ পর্যন্ত হযরতে সাইয়্যিদুনা ইমামে হাসান এবং ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে একদম আমার নবীর মতো টু কপি ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখতে কার মতো ছিলেন? আমার নবীর মতো ছিলেন। অর্থাৎ উলামায়ে কেরামগণ বলেছেন, এটা বললে ভুল হবে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীর সৌন্দর্যকে দুই ভাগে বিভক্ত করে এক ভাগ হযরতে সাইয়্যিদুনা ইমামে হাসান এবং অন্য ভাগ হযরতে সাইয়্যিদুনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রদান করে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শেহজাদা আলা হযরত রহমাতুল্লাহি তাআলা আলাইহি কি সুন্দর বলেছেন, এটাই বলে আমি শেষ করব। তিনি বলেন, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ज़ाते हसन हुसैन है, आइन शबीह मुस्तफ़ा। ज़ाते हसन हुसैन है, आइन शबीह मुस्तफ़ा। ज़ाते हैं एक नबी की ज़ात और है इनके नाम दो। ज़ाते हैं एक नबी की ज़ात और है इनके नाम दो। हाथों से चार यार के हमको मिलेंगे चार जाम। हाथों से चार यार के हमको मिलेंगे चार जाम। और दस्ते हसन हुसैन से और मिलेंगे जाम दो। दस्ते हसन हुसैन से আর মিলেঙ্গে জাম দো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আহলে বাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহাব্বত করার, তাদেরকে অনুসরণ করার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ, এত সুন্দর মাহফিলের আয়োজন করার জন্য আমার ওস্তাদ মুহতারাম হযরতুল আল্লামা মাওলানা রিজওয়ান আল কাদেরী সাহেবকে আমি মুবারকবাদ জানাচ্ছি।
এবং তাকে অনুরোধ করছি যেন আগামী বছরও আপনি এভাবে ধারাবাহিক যতদিন আপনি হায়াতে আছেন এই মাহফিলে পাক যেন অনুষ্ঠিত হয়। আমরা এই মাহফিলে পাকে তাশরিফ আনি, আমরা আহলে বাইতের আলোচনা করি, আমরা যেন শুনতে পারি এবং এই আলোচনার মাধ্যমে যেন আমাদের অন্তরে আহলে বাইতের প্রেম, মহাব্বত, ভালোবাসার নূর আলোকিত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।